সেদিন লাইভে আমি একটা কথা বলেছিলাম, আমি মেয়েদের সাথে বন্ধুত্ব করি না, খুব প্রয়োজনীয় কথা ছাড়া কোনো মেয়ের সাথে খুব বেশি মিশি না, খুব বেশি ঘনিষ্ঠতায় যাই না। কেন বলেছিলাম সেটার প্রমাণ আগেও আপনারা দেখেছেন এবং আজকে আবার প্রমাণিত। এই যে লিমা, নিশা, সাকিব তিচক্রি একটা যে ব্যাপার ঘটে চলেছে আজকে সারাদিন ফেসবুকে দেখছি, গত কয়েকদিন থেকে তো স্ক্রিনশট দেখতে দেখতে জীবন শেষ, খালি বসে বসে স্ক্রিনশট দেখছি ফেসবুকে। আজকে কতগুলো স্ক্রিনশট দেখলাম, একটা পরকীয়ার স্ক্রিনশট, লিমা আপুর হাজব্যান্ড সাকিব, উনি হচ্ছে নিশা নামের এক মেয়ের সাথে পরকীয়ায় আছেন। ওনার একটা সুন্দর মেয়ে আছে, ওনার সুন্দর একটা ওয়াইফ আছে। এরপরও উনি অন্য একটা মেয়ের সাথে, যার নাম হচ্ছে লিমা, ওনার সাথে রিলেশনশিপে, মানে পরকীয়ায় আছেন আর কি। মজার ব্যাপার হচ্ছে এই নিশা নামের মেয়েটা, সে কিন্তু আবার লিমার ফ্রেন্ড, মানে স্বামী পরকীয়া করেছে আমার বান্ধবীর সাথে, এরকম একটা অবস্থা। চিন্তা করেন, একটা মেয়ে কতটা অসুস্থ মানসিকতার হইলে, কতটা বিকৃত মানসিকতার হলে বান্ধবীর হাজবেন্ডের সাথে সম্পর্কে যেতে পারে। তার একটা সুন্দর মেয়ে বাচ্চা আছে, যথেষ্ট বড়, তার সুন্দর বউ আছে। মানে কতটা অসুস্থ হইলে, কতটা কুচক্রি হইলে এটা সম্ভব। মহিলার নাকি হাজবেন্ড মারা গেছে, তিনি নাকি ফেসবুকে নিত্য নতুন হাজবেন্ডকে নিয়ে খুব আবেগঘন স্ট্যাটাস দিতেন মানুষের সিম্প্যাথি আদায়ের জন্য। কিন্তু চুপি চুপি দেখেন বান্ধবীর হাজবেন্ডের সাথে দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, পরকীয়া করছেন, বাজে সম্পর্ক রাখছেন। মানে মেয়েরা মেয়েদের সব থেকে বড় শত্রু। মেয়েরা মেয়েদের কখনো ভালো চায় না। সব থেকে বড় ক্ষতিটা করে একটা মেয়ে আর একটা মেয়ের। দেশে কি ছেলের অভাব পড়েছিল যে বান্ধবীর হাজবেন্ডের সাথে পরকীয়ায় জড়াতে হবে? এই নোংরা মানসিকতা থেকে কিছু মেয়ে আছে, আপনারা কবে বের হবেন? আর ছেলেরা, আপনাদেরকে বলছি, বাসায় এত সুন্দর বউ রেখে কোন রুচিতে আপনারা যান পরকীয়া করতে? কোন রুচিতে? তাহলে কেন বিয়ে করেছিলেন? সমস্যা হলে বসেন, কথা বলেন, মিউচুয়ালি সলভ করেন। পরকীয়া বউয়ের বান্ধবীর সাথে একটা মেয়েকে কি বাজেভাবে ঠকানো হইলো, মানে বুঝতে পারেন ছেলেরা আপনারা? জাস্ট কিছু বলার নাই। এই বউয়ের বান্ধবী আর হাজব্যান্ড, এদেরকে নিয়ে জাস্ট কিছু বলার নাই। এদেরকে ধিক্কার জানাই, আমার ঘৃণা লাগে এদেরকে নিয়ে কথা বলতে।